সৌদি আরবে বসবাসকারী অনেকেই প্রতি বছর হজ পালন করেন, কিন্তু অনেক সময় তাদের ছুটি সংক্রান্ত নানা জটিলতায় পড়তে হয়। তবে এবার দেশটিতে বসবাসকারী হজ পালনে ইচ্ছুক ব্যক্তিদের জন্য এসেছে দারুণ খবর। সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় জানিয়েছে, সরকারি খাতের যেসব কর্মচারী প্রথমবার হজ পালন করবেন তারা 10 থেকে 15 দিনের বেতনসহ ছুটি পাবেন। তবে এই ছুটির মধ্যে ঈদুল আজহার ছুটি অন্তর্ভুক্ত থাকবে। হজ মৌসুমের আগে প্রকাশিত এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, এ ছুটি একজন কর্মচারীর চাকরির মেয়াদে মাত্র একবার পাওয়া যাবে। তবে এই সুবিধা পেতে হলে কর্মচারীকে একই নিয়োগকর্তার অধীনে টানা 2 বছর কাজ করতে হবে এবং এই শর্ত থাকতে হবে যে তিনি আগে কখনো হজ করেননি। মন্ত্রণালয় জানিয়েছে, সৌদির শ্রম আইন অনুযায়ী কর্মচারীদের তাদের চাকরির মেয়াদে একবার হজ পালনের জন্য বেতনসহ ছুটি নেওয়ার অধিকার রয়েছে। তবে নিয়োগকর্তারা তাদের প্রতিষ্ঠানের কার্যক্রমের চাহিদার ভিত্তিতে প্রতি বছর কতজন কর্মচারীকে এই ছুটি দেওয়া হবে তা নির্ধারণ করতে পারেন। মন্ত্রণালয় আরও জানায়, এই নীতি কর্মক্ষেত্রে চাহিদা এবং শ্রম চুক্তির আওতায় কর্মচারীদের অধিকারের মধ্যে ভারসাম্য বজায় রাখতে আনা হয়েছে। সৌদি আরবের বিভিন্ন অঞ্চল এবং বিদেশ থেকে হজযাত্রীরা হজ পালনের উদ্দেশ্যে মক্কায় যোগ দিতে শুরু করেছেন।